আজকে আমরা সাইদানা উমরে ফারুকের বায়োগ্রাফি সম্পর্কে জানবো উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্য সুপার হিরো অফ দিস উম্মাহ এই উম্মার সুপার হিরো তিনি ঠিক কি না ওনার মুখের আগে লাঠি চলতে বেশি সুবহানাল্লাহ পড়বেন না মাঝে মাঝে লাঠি চালানোর দরকার আছে না নাই সাইদানা উমরে ফারুক আমাদের জন্য অনুপ্রেরণা ইজ দ্য রিয়েল সুপার হিরো অফ মুসলিম উম্মাহ তিনি এই উম্মার রিয়াল ওনার থেকে আমরা কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করব ইনশাল্লা ফারুক কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিশ্বনবীর আল্লাহ সৈয়দরে ফারুকের হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছে ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা যদি বলেন তো কয়টা তিনটা ইমানই ধাক্কা এক হচ্ছে বিশ্বনবীর দোয়ার ধাক্কা একই তো আর থাক্কা তুই হচ্ছে সুরা হাফা দিয়ে দিয়েছেন আল্লাহ এক ধাক্কা তিন হচ্ছে সুরা তু তহা দিয়ে আল্লাহ দিয়েছেন আরেকটা ধাক্কা এই তিনটা ইমানি ধাক্কা যখন সাইদন ওমরা ফারুকের হৃদয়ে লাগলো উনি পট্টা আরম্ভ করেছেন আসাদু আল্লাহ ইলাহ ইল্লাহ্ লা আসাদু আল্লাহ মাহাম্মদ আন আবদুলু রসুল চিল্লায় পড়েলা লাহ বা বিশ্বনবী মক্কায় বসে বসে তাহাজুদের সালা করে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আল্লাহুম্মা আ'ইয্জাল ইসলাম আবি আহাব্বির রাজুলাইন ইলাইক ও আল্লাহ দুই জন লোকের নাম বলবো দুইজনের দরকার নাই এই দুইজনের একজনকে আপনি ইসলামের সুশীতল ছায়া তলে এনে ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে বিশ্বনবী বললেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায়

আমার হয় আবু জাহেল নয় আমার বিষ্ণুনবী যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাইদন ওমর ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলে দোয়া ইজ লাইক এ মিজাইল এই যে আমরা দোয়া করি এটা মিজাইলের মতো যুদ্ধে মিজাইল হামলা করে না মিজাইল হামলা করার পরে এই মিজাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে ঠিক কিনা

আকবর বিশ্ব নবী যখন দোয়া করলেন ওই দোয়া যখন সৈয়দেন ওমরে ফারুকের হৃদয় স্পর্শ করলো সৈয়দেন ওমরে ফারুক সব সময় বিশ্বনবীরে নবীর ফলো করতে আরম্ভ করলেন বিশ্ব ডানে গেলে লুকিয়ে লুকিয়ে ওমর ফারুক ডানে যায় বিশ্ব নবী বায়ে গেলে লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক বায়ে যায় বিশ্ব একবার মসজিদুল হারামে যে নামাজ পড়তে শুরু করলেন ওমরে ফারুক তখন বিশ্বনবীর পিছু পিছু ছদ্মবেশে পেছন থেকে যে বিশ্বনবী কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিশ্বনবীন দা মিন টাইম এশারা নামাজে আল হাক কতম আল হাক তেলাওয়াত শুরু করে দিলেন আল হাক কতম আল হাক তেলাওয়াত শুরু করে দিলেন তেলাওয়াত করতে করতে বিশ্বনবী যখন তেলাওয়াত করতেছে ওমরে ফারুক এরকম দুলতেছে আর মজা পাচ্ছে ওমিয়া বিশ্বনবীর কণ্ঠ বুঝি আমার মতো কণ্ঠ আপনার মতো কণ্ঠ আহমদ বিন ইউসুফের কণ্ঠ

যত শুনে নবাক হয়ে যায় যত শুনে নবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাঁথনি এত প্রাঞ্জল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পয়েম ইট কুড বি মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দা মিন টাইম বিশ্বনমি কিন্তু দেখতেছেন আজকে পেছনের মত বিশ্বনবীর তালাওয়াত পড়ছিলেন এন দা মিন্টাইম বিশ্বনমী পড়ছিলেন অমাহুআভিয় কামলি শারি রিং মা তো মিন একের অর্থ হলো এটা কোনো কবির কথা নয় এক অল্প সংখ্যক লোকে তোমরা ইমান আনু বাংলা পড়বে এটাকে বলে কইনসেডেন কোয়েনসেডেন হুট করে অনেক সময় মিলে যায় যাই কি যায় না

এটা কি কবিতাওনা না তাহলে এটা কি বিশ্বনবী তখন পড়লেন পরে রাজ আলামিন এটা দুনিয়ার কোনো কবির বানানো কবিতা না এটা কোনো গণকের গণনা না এটা কোনো সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালক রপুলার মিনের কাছ থেকে পাঠানো কিতাব পড়া সুরা হাক্কার ধাক্কায় ফারুক প্রথমে ধাক্কাটা লাগলো যে দোয়া বিষ্ণু মি তাহার যদি কেটে দোয়া কুল্লাহ আল্লাহ ভয় আবুজ আল্লা দিবা নাই লা দিবা ওই দোয়া অমরে ফারুকের হৃদয়ে ছোঁয়া লেগেছে এরপর হাক্কা সুরা তুলে হাক্কা দিয়ে দিলে এক ধাক্কা এই ধাক্কা খেয়ে উথাল পাথাল হৃদয়ের মধ্যে হাই রে এ কি বাণী এ কেমন কথা কে মোহাম্মদ তারপর শয়তানের ওয়াসওয়াসা আছে না নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা ওমরকে দেয়া হোক আমি ওমরে ফারুককে মুসলিম উম্মতের সেনাপতি বানিয়ে ছাড়বো আমি সেনাপতি বানাবো এবার তিন নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় নরমাল ওষুধ এটাতে কাজ না হলে ডোজ বাড়ায় একেবারে কাজ না হলে অ্যান্টিবায়োটিক মারে আছে নাই আল্লাহ প্রথমে দুয়ার ছোয়া লাগালেন তারপর সুরা হাক্কা দিয়ে ধাক্কা মারলেন এরপরে রব্বুল আলামিন বলেন এবার তিন নাম্বার টু সুরা দিয়ে আমি তোমার হৃদয়টারে উজালা বানায় দেব রে ওমার শয়তান দিক দিয়ে ওয়াসওয়াসা খেলা দুই দিক থেকে চলতেছে আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তায় টানছে শয়তান জাহান্নামের দিকে টানছে ঘোষণা দেয়া হলো মক্কায় মুহাম্মাদের মাথা কেটে এনে দিলে এত এত মুদ্রা দেয়া হবে ওমরে ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীর মাথা কাটার জন্য ছুটলেন নাজুবিল্লাহ পড়বেন না বনু জাহরা গোত্রের এক লোক বলে আই না ইয়া ওমর কই যাও মুহাম্মাদের মাথা কাটতে যাই আরে মুহাম্মাদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খাত্তাব আর তোমার বোন জামাই সাঈদ কদ সাবা এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মুহাম্মাদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মুহাম্মাদের মাথা কাটতেছে অমরে ফারুক হবা কয়ে গেলেন তলোয়া নিয়ে বিশ্বনবীর এদিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্বনবীর আপন বোন ফাতেমা বিনতে খাত্বাব উনজামাই সাহিদ আর খব্বা ব্রাদি আল্লাহু চালান তিনজন মিলে সুরা তোহাত আলাবত করছিলেন করেন সুহাল আল্লাহ কক্কায় লুকিয়ে লুকিয়ে দাওয়াত হত খব্বা ফ্রাদি আল্লাহ চালান হোক একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তহার কয়েকটা আয়াত এনে ওমরে ফারুকের বোন আর বোন জামাইকে শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে বাংলা পড়ে লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সৈয়দানা খাব্বা বিছানার চলায় লুকিয়ে গেলেন ওমরে ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মম ভাবে সৈয়দানা ওমর রাদিয়াল্লাহু তাআলা তো গায়ে আঘাত শুরু করে দিল বোন আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মোহাম্মদের মধ্যে কি জাদু নিয়ে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ইমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মোহাম্মদ কে তোরা ভালোবাসলি কি আছে কি পড়তেছিলি আমারে দেখা ফাতেমা বলে ইন্নাকা রিজুন লা ইয়ামাসুহু ইল্লাল মুতাহহারুন ও আমার ভাই ওমর তুমি না পাক তুমি কি লা ইয়ামাসুহু

আরম্ভ করলেন আলাইকে এই কোরআনকে আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই এটা রব কুল পক্ষ থেকে এসেছে যারা আরবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন ওই আল্লাহ তালা নিজেই এই কোরান পাঠিয়েছে আওয়াজ করে পড়তে হবে লহাক বা

ওমরে ফারুক পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজাইব না আব্দুল মোত্তালে বলল না আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাহাবীরা বললেন না আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনে আল খাত্তাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও

উমর ফারুক যখন কালিমা শাহাদা পড়ে মুসলমান হয়ে বিশ্বনবীর হাতে হাত রাখলেন ন মুসলিম মধ্যে খুশি আর আনন্দের বন্যা বয়ে গেল ন মুসলিম হাতে গোনা বাড়া আল্লাহর প্রশংসা করলেন বিশ্ব নবী সাইয়েদ ফারুক কে জড়িয়ে ধরলেন উমর ফারুক এবার বিশ্বনবীর বললেন নাবী গো আলাসনা আলাল হক আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্বনবী বললেন বালা নাহনু আলাল হক আমরাই সত্যের উপরে আছি সুবহানাল্লাহ বলেন আলসনা আলাল হাফ নবী আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই ওমর তুমি সত্যের উপর আছো উমারা ফারুক বললেন তাহলে ফিমাল ইখতিফা তাহলে লুকায় লুকায় আর দাওয়াত দেব কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আমার সাথে বের হই তা ফিমাল ইখতিফা আর লুকায় লুকায় কেন আসান আমরা বাইরে বের হই বিশ্বনয় বললেন ওমর এটা মাক্কি জীবন এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দিতে চাই ওমরে ফারুক বলে না আমার দায়িত্ব আমি একটা মিছিল দিতে চাই না আল্লাহর নামের তাকবির দিতে দিতে দারুলার কাম থেকে শুরু করে মাসজিদুল হারাম পর্যন্ত একটা মিছিল দিয়ে আমি মক্কা কাপায়া দেব অনুমতি দেন বিশ্বনবী দিতে চায়। ওমর ফারুক অনেক বোঝানোর পরে স্বল্প পরিসরের একটা অনুমোদন পাওয়া গেল বিশ্বনবী সাল্লাল্লাহু কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিলের জন্য লোকের দরকার আছে না নাই লোক নাই আমি একাই মিছিল দিতেছি জমবে মিছিল জমবে খুঁজে উনি এগারো জন মুসলিম সাহাবা পেলেন কয়জন উমরে ফারুক বললেন এগারো জনই সই এই এগারো জন নিয়ে আমি বের দিব দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয় জন আর এই লাইনের নেতা বানালেন বিষ্ণনবীর চাচা হামসাকে তাআলা আনহু আর সামনে পাঁচজন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনে আমরা তাকবির দিতে দিতে বেশি না এই দারুল আরকামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারোয়া এখন যে সাই হয় এই সাফার পাদদেশে ছিল দারুল আরকামের ঘর উনি বললেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই তাকবির নিয়ে ওখানে যাব সুবহানাল্লাহ বলবেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট্ট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আন তাসকুলা উম্মু ওয়া ইয়াতামা ওয়ালাদুহু وَتَرْمِيلَ زَوْجَتَهُ فَلْيَسُدَّنِي খেয়াল করে শুনেন কান দুটো খরগোশের কানের মতো খাড়া করেন উনি এক বাক্যের একটা ভাষণ দিলেন ভাষণ দিতে জানলে বড় ভাষণ দেয়া লাগে না এক বাক্যের ভাষণ দিয়ে গোটা বিশ্বকে ঝাঁকুনি মারা যায় चिल्লায় বলো ঠিক কি না উমর এক বাক্যের একটা ছোট ভাষণ দিলে মান আরাদ আনতাসকুলাউম কে আছো মায়ের এই মক্কায় কে আছো মায়ের ভোক খালি করতে চাও

কারণ ওমরে ফারুক কে থামানোর মতো বাপের বেটা কেউ ছিল না ঠিক কি না ওমরে ফারুক আল্লাহ আকবার লাহ আকবার বলে স্লোগান দিতে দিতে মাসুল হারামের ভেতরে ঢুকে গেল, কাবার গিলাফ ধরার পরে সেদিন মিছিল থেমেছে ওই আল্লাহর নামের স্লোগান সেদিন কেউ থামাতে পারে নাই কেয়ামত পর্যন্ত কেউ থামাতে পারবে না চিল্লায় বল ঠিক কিনা একটা অমরের দরকার আমাদের বেশি চাই না জোরে বলেন ঠিক কি না দাও খো দাদা আমার দারাজ দিল দাউ খো দাদা আমার দারাজ দিল দাও আলি রে মতো বীর সেনানী আলি রে মতো বীর সেনানী জাগাতে নিখিম তাও দাদা আমায়াবার ও মরদা রজ দিল সুবাংলা পড়েন একটা মোর লাগবে চিল্লাই বলেন কয়টা ওই ওমরের অপেক্ষায় বাংলাদেশ সহ গোটা মুসলিম উম্মা ঠিকইটা করি যথেষ্ট আমাদের সেন্ট্রাল লিডারশিপ নাই তো আমরা কি লাথি মারলে আমরা ওইদিকে যাই ওদিক থেকে কুতা মারলে আমরা এদিকে যাই আমাদের রিপ্রেজেন্টেটিভ আমাদের প্রতিনিধিত্ব করার মতো কোন কেন্দ্রীয় লিডারশিপ নেতৃবৃন্দ গোটা বিশ্বে নাই ঠিক কিনা আমরা সেই উমরে ফারুকের অপেক্ষায় আমরা সেই ইমাম আল মাহাদির অপেক্ষায় এই উমরে ফারুক আমাদের মডেল ঠিক কিনা থার্ড ইন পজিশন এই পুরা উন্মতের মধ্যে ওনার পজিশন নাম্বার তিন এক নাম্বার পজিশন বিশ্ব নবীর কার 2 নাম্বার পজিশন কার আবু নাম্বার পজিশন কার আমরা পরে বলতেন লা নবিয়া বাদি লা বাদি আমার পরে কোন নবী নাই ওলা রাসূলা আমার পরে কোন রাসূলও নাই আমার নবীর পরে আর কোন নবী আছে আমার নবীর পরে আর কোন রাসূল আছে এই যে কাদিয়ানিজ একটা সম্প্রদায় আছে এরা কি মুসলিম নাকি অমুসলিম মুসলিম সম্প্রদায়ের সাথে এদের কোনো সম্পর্ক নাই চিল্লা বলেন ঠিক এরা যদি মুসলমান হতে চায় আমার নবী দ্য লাস্ট মেসেঞ্জার বিশ্বনবীকে খাতামুন নবী হিসেবে সংবাদ সম্মেলন করে গোটা বিশ্বকে জানায় দিতে হবে তারপরে তাদেরকে আমরা মুসলিম হিসেবে স্বীকৃতি দিব চিল্লা বলেন ঠিক তা না হলে তারা কোন ধর্মে এটাকে জানাই দিতে হবে নো ইনফেরিয়রিটি কমপ্লেক্স নো আইডেন্টিটি ক্রাইসিস আইডেন্টিটি ক্রাইসিসে থাকা যাবে না আপনারা কোন ধর্মের এটা জানাই দেন আপনারা বিশ্ব ও শেষ নবী মানবেন না আবার মুসলিম বলেও নিজেদেরকে ট্যাগ লাগাতে চাইবেন সাধারণ মুসলমানরা এটা এই ধোকাবাজি মানে না বলেন ঠিক কিনা নবীর পরে কোনো নবী নাই আমার রাসূলের পরে কোনো রাসূল নাই ঠিক কিনা আল্লাহর হাবিব বলতেন লাউকানা বাদি নবিয়ুন লাকানা উমর তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার উমরের ওই যোগ্যতা আছে সুবহানাল্লাহ পড়েন তুমি বলে ছোরা দেবে না বলনি দেবে না ম বলনি দেবে না হাম যাতি খালি দেবী জৈস তুমি বলে ছোরা শুন দেবে না বলনি দেবে না বলনি দেবে না হাম যাতি খালি দেবী জৈস বলেছ দেবে না সুবানাল্লাহ পড়েন এজন্য আমরা একটা অমর চাই কয়টা বেশি লাগবে নেতার মতো নেতা কয়টা লাগে জোরে বলেন কয়টা এনাফ দ্যাটস ইনফ আমার ফারুক আওয়ার ওনার সাথে বিশ্ব ইসলাম ইসলামের মোসাহারার সম্পর্ক ছিল ওমরে ফারুক যে বিশ্বনবীর শ্বশুর এটা অনেকে জানেই না ওমরে ফারুক রাজি আল্লাহ তালু বিশ্ব নবীর শ্বশুর ছিলেন এটা আজকে নতুন শুনছেন কে কে হাত তোলেন দেখছেন হুজুর সঠিক বলছি না আমি অনেকে আমরা জানি না মাসা জানতে লজ্জা নাই শিখতে লজ্জা নাই লজ্জা হচ্ছে অজ্ঞতায় আর মূর্খতায় ঠিক তো শিখতে রাজি আছে যে কথা বলে আমরা তার ছাত্র আমার আগে হুজুর কথা বলতেছিলেন আমরা ছিলাম ছাত্র এখন আমি কথা বলতেছি এখন আমরা সবাই হয়ে গেছি ছাত্র ঠিক না যিনি বলেন তিনি শিক্ষক বাকিরা আমরা ছাত্র ঠিক কিনা ইসলামের চার দুই খালিফা নবীর মেয়ের জামাই আর বাকি দুই খালিফা বিশ্ব নবীর শ্বশুরালা পড়েন বিষ্ণু নবীর মেয়ের জামাই ওসমান রাজি আল্লাহ কাছে বিষ্ণুবি দুই মেয়েকে বিয়ে দিয়েছিলেন একজন মারা যাওয়ার পরে আরেকজন বিষ্ণুবি বলেছেন এরপরে আরেকটা থাকে ওইটারও বিয়ে দিতাম সুমানলা পড়বেন না দুইজন ছিল মেয়ের জামাই আর দুইজন ছিল শ্বশুর সেদিন আবু বকর শ্বশুর বিশ্বনবীর স্ত্রী আম্মাজান আয়সা রাদি আল্লাহ তালা আনহার বাবা বিশ্বনবীর স্ত্রী আম্মাজান হাফসা রাদি আল্লাহ তালা আনহার বাবা ছিল সাইদান অমরে ফারুক চিল্লায় পড়ে